আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। খেতে খুব ভালো লাগে, তবে খুব কম সময় এবং কম উপকরণে বানিয়ে নেওয়া যায় এমন একটা ঢেঁড়স ভাজি রেসিপি আজ আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি ঢেঁড়স নিয়েছি 500 গ্রাম। ঢেঁড়সটা আমি এই যে এইভাবে করে কেটে নিয়েছি টুকরা টুকরা করে। ঢেঁড়সটা কিন্তু খুবই কচি আর নরম। এই ভাজিটা করতে হলে এরকম কচি ঢেঁড়সটাই লাগবে, তাহলে কিন্তু ভাজিটা খেতে খুবই ভালো লাগবে। এখানে আমি 10-12টা কাঁচামরিচ ফালি করে নিয়েছি আর 3টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন আমি চলে আসলাম মূল রেসিপিতে। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচিও দিয়ে দিলাম। এখন আমি হালকা করে একটু ভেজে নেব পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজটা আমি নরম করে ভেজে নিয়েছি, এর চেয়ে আর বেশি ভাজা লাগবে না। এই ভাজিটাতে কিন্তু একটু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগে আর তেলটাও একটু বেশি দিতে হয়, তাহলে ভাজিটা খুব সুন্দর হয় আর খেতেও ভালো লাগবে। দিয়ে দিলাম আমি হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম আমি হাফ চামচ পরিমাণ লবণ। দিয়ে আমি তেলের মধ্যে 2-3 সেকেন্ড একটু ভেজে নেব। এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু ভাজিটা খেতে ভালো লাগবে না। এই তেলের ভিতরে আমি হলুদ আর লবণটা দিয়ে ভেজে নিলাম। এখন আমি কেটে রাখা এই যে ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মিশিয়ে নেব, নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটু ঢেকে দিব 2 মিনিটের জন্য। এই অবস্থায় চুলার আঁচটা মাঝারি হিটে রাখতে হবে। ফিরে এলাম 2 মিনিট পর। ঢেঁড়সগুলো এখন আমি নেড়ে চেড়ে নেব। এখন দেখবেন ঢেঁড়সগুলো একটু লেগে লেগে এসেছে এবং আঠালো আঠালো। এবার কিন্তু মিডিয়াম থেকে একটু হাই হিটে চুলার আঁচটা রাখতে হবে, নয়তো ঢেঁড়সের কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর যে ঢেঁড়সগুলো লেগে লেগে এসেছে সেগুলো কিন্তু গলে যাবে। অবশ্যই চুলার আঁচটা হাই হিটে রেখে ভেজে নিতে হবে, তা না হলে ঢেঁড়সের কালারটা সবুজ থাকবে না। এখন আমি ঢাকনা ছাড়াই ভেজে নেব। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ দেখা শুরুতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঢেঁড়স ভাজিটা প্রায় হয়েই এসেছে, কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। দেখুন ঢেঁড়সটা কিন্তু গলে গিয়েছে, মানে সিদ্ধ হয়ে গিয়েছে। ঢেঁড়সটা সিদ্ধ হয়ে গিয়েছে, আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম।
আর 2 মিনিট পরে আমি ঢেঁড়সটা নামিয়ে নেব। চুলার আঁচ বাড়িয়ে দেওয়ার কারণে ঢেঁড়স ভাজিটা কিন্তু ঝরঝরে হয়েছে, দেখতেই পাচ্ছেন। এরকম সবুজ থাকতেই কিন্তু ঢেঁড়স ভাজিটা নামিয়ে নিতে হবে। ঢেঁড়স ভাজিটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। ভাজি আমি পরিবেশন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার হয়েছে, একদম সবুজ কালার। খুবই লোভনীয় এবং সুস্বাদু এই ঢেঁড়স ভাজি। গরম ভাতের সাথে এই ভাজি দিয়েই এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, এতটাই মজার হয়। আজকে আমার এই সিম্পল ঢেঁড়স ভাজিটি কেমন হয়েছে আপুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।